লক্ষ্মী পুজোর দিন দেবী লক্ষ্মীর পুজোয় ভুল করেও এই জিনিসগুলি অর্পণ করবেন না। দেবী লক্ষ্মীর পুজোয় কোনোভাবেই তুলসী পাতা দেওয়া যাবে না। দেবী লক্ষ্মীকে সর্বদা বেল পাতা দেবেন। লক্ষ্মী দেবীর পুজোয় ভুল করেও সাদা রঙের ফুল অর্পণ করবেন না। সাদা রঙের বদলে লাল, গোলাপি, হলুদ রঙের ফুল ব্যবহার করুন। লক্ষ্মী দেবীর পুজোয় ভুল করেও ঘণ্টা ও কাসর বাজানো যাবে না। লক্ষ্মী দেবীর পুজোয় ভুল করেও লোহার কোনো বাসন ব্যবহার করা যাবে না। লোহার বদলে যেমন পিতল ও কাঁসার পাত্র ব্যবহার করুন। লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর জন্য কোনো কাজে অবশ্যই কলা পাতা ব্যবহার করুন। লক্ষ্মী পুজোর সময় নিজেকে লাল, গোলাপি, হলুদ এবং কমলা এই ধরনের রঙের বস্ত্র পরতে হবে। সাদা বা কালো রঙের বস্ত্র একেবারেই পরা যাবে না। লক্ষ্মী পুজোর সময় যেখানে সেখানে ধূপ বা প্রদীপ রাখবেন না। লক্ষ্মী দেবীর ডান দিকে ধূপ ও প্রদীপ রাখুন।